সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। আলহামদুলিল্লাহ।
আসলাম তো আপনার লাউ বাগানে, খুব ভালোই দেখতেছি লাউ। তা এই জায়গা লাউ কত শতাংশ করছেন জমি?
মোটামুটি 20 শতাংশ জমি।
20% জমিতে না? ও, 20 শতাংশ আপনি লাউ মাদা তৈরি করছেন কয়টা?
মাদা এখানে প্রায় 30টার মতো, 33টা মাদা আছে।
33টা। তা প্রতিটা মাদায় আপনি কি পরিমাণে ই দিয়েছেন, বীজ বুনছেন?
এটা চারটে পাঁচটা করে আমি বীজ বুনছি, লাগাইছি আর কি।
বীজ না চারা দিয়ে?
প্রথম মাটিতে কুন্ড করছি, ভিজাইয়ে তারপরে গিলাসের ভিতরে রেখে কুন্ড করে পরে লাগাইছি।
ও, আপনি এই চারা তৈরি করে?
হ্যাঁ, আমি নিজেই চারা করছি, নিজেই লাগাইছি, মাটি বপন করছি মাটি।
ও, আচ্ছা। তাহলে আপনি এটা কি জাতের লাউ লাগাইছেন?
এটা ইস্পাহানি, ইস্পাহানি নবাব, ইস্পাহানি নাম, এটা নবাব কোম্পানি, ইস্পাহানি নবাব।
ও, এটার ফলন কি কেমন কি?
ফলন মোটামুটি খারাপ না, ভালোই। তবে কিছু সমস্যার জন্য ফলন ভালোই তো আমার কম হয়েছে।
ও, আর
সারটা মানে হয়েছে আমার, সারটা বেশি হয়ে গেছে। সারটা বেশি বলতে যখন আপনার, আমি তো প্রথম চাষ করছি, এর আগে কোনো চাষ করিনি।
জি জি
তো প্রথমত এই জিনিসটা একটা গুরুত্ব বিষয়, যখন গাছটা মানে যাহা ওঠার আগে, যাকায় মানে মাচা ওঠার আগে গাছটা আপনার ই করতে হবে, এই সার তার আগে মানে পর্যাপ্ত পরিমাণে দিয়ে যতটুকু দরকার অতটুকু পরিমাণে।
জি জি
কিন্তু যখন গাছে মোটামুটি ফলন আসবে তখন আর আপনার যে সার আমরা দেই, তো সার দিলে গোড়ানো অনেক দূর থেকে দিতে হবে, না দেওয়া উত্তম, দিলে ওই কড়াগুলো মরিয়ে দিবে।
জি।
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
তা এই যে আপনি এইটা সারটা কি মাদা তৈরি করার সময় দিয়েছেন না চারা রোপণ?
কিন্তু এইতে হ্যাঁ, সার মাদা করি ধরুন তো পরে দিছি, কিন্তু গাছ লাগাবার 8 থেকে 10 দিন আগে ফসফেট, পটাশ, তারপর জিপসাম, তারপর বোরন, এগুলা মোটামুটি দিয়ে 7-8 দিন লাড়াচাড়ার পর 7-8 দিন পর গাছ লাগাইতে হয়।
ও, তাহলে আপনি এই স্প্যানিশ যে নবাব যে লাগাইলেন জাতটা, এটা রোগ বালাই কেমন এমনি?
রোগ বালাই নেই ইনশাল্লাহ, কোনো রোগ বালাই নেই। কোনো আমার ক্ষেতে নাই, একটা গাছে একটু মোটামুটি একটু ভাইরাস দেখা গেছে, কারণ তাছাড়া আমার প্রায় 80টা গাছ আছে। আর ওই পয়সা হয়ে পয়সা আছে নতুন ওগুলা লাগাইছি, ওগুলাই প্রায় আপনার 60টির মতো আছে। এই 20টা থানায় প্রায় 80টা গাছ আছে।
ও,
এত কোনো রোগ বালাই নেই ইনশাল্লাহ, এবং গাছের চেহারাও ভালো আছে, ফলন মোটামুটি ভালো।
ও, এই
কিন্তু ওই জন্য দেখা গেছে যে এইটা যদি হইতো আমি ওই ওষুধটা ওই সারটা প্রয়োগ না করতাম, তখন দেখা যেত পর্যাপ্ত পরিমাণে আমার,
হ্যাঁ, আমি দেখে দিই এমনি যাহার নিচে ফলন।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে ফলন আমার আসতো।
হ্যাঁ,
কিন্তু এখন মোটামুটি তারপর আমি সন্তুষ্ট আমি, কেন প্রথম তো আমার অভিজ্ঞতা এখন শুরু হয়েছে কেবল।
জি। এখন আপনি এই পর্যন্ত লাউ কি বেচতে পারছেন?
আমি অনেক লাউ বেশি, 100 কাছাকাছি লাউ বিক্রি করছি। এটা আমি তো পাইকারি বেশি, যার জন্য আমার এটা একটু কম, এই আমি প্রফিটটা কম আসে আমার।
জি।
আপনি এটা স্থানীয় বিক্রি করেন কোন বাজারে?
না, আমি চাখার বাজারে আমার একজন পাইকার আছেন, বেশি সকালবেলা নিয়ে যায়, উনি নিয়ে বিক্রি করে।
জি। তাই এই যাবৎ আপনারা কি পরিমাণে লাউ বেচছেন?
লাউ এখন 100-র উপরে লাউ বিক্রি করছি আমি।
100-র উপর কি দরে বিক্রি করা হয়েছে?
তাতে 60 টাকা, 64 টাকা, 65 টাকা এরকম বিক্রি করছি। 55 টাকা নিচে বিক্রি করিনি।
55। তাই আপনার এই যে মাচা তৈরি করলেন, এই জায়গা নির্বাচন করলেন, এতে মোটামুটি ব্যয় কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এই জমিটা লিজের খামার, বাৎসরিক 2000 টাকা লিজ। হ্যাঁ হ্যাঁ, তাতে মনে করেন আমি ফের তো শুরু করছি, এরপর অন্য অন্য ফসল করা যাবে এখানে।
বাৎসরিক 2000। হ্যাঁ।
এই খালি জায়গায় আমি এখানে চাল কুমড়া লাগাইছি, ওইটার মিষ্টি কুমড়া এই জন্য চারা করছি, ওই পাশে লাগাইতেছি।
হুম।
তারপরে এই লাউ মনে করেন এখনো আল্লাহ দিলে সবই লাউ হইবে ইনশাল্লাহ, যা আছে বেশি হইতে পারে, দুইশো বেশি হওয়ার সম্ভাবনা আছে।
তাহলে আপনি যে লাউটা এই ইস্পাহানি নবাব লাগাইলেন, এটা যে এই জমি লিজ নিয়ে, তারপরে যে মাচা তৈরি বা এই যে লেবার ইটি, এই খরচ টরচ দিয়ে কেমন কি প্রফিট থাকতে পারে?
আশা করি এই এখানে এইবারে এখন যে গাছ আছে ওই ফলন ধরে না, এই গাছে উঠতেছে। আশা করি ইনশাল্লাহ যদি দেয় তাই খরচা যায় 1020 টাকা লাভ থাকবে ইনশাল্লাহ, বেশিও থাকতে পারে কিন্তু না ইনশাল্লাহ।
ওটা মোটামুটি তো।
এখানে এখনো এই গাছের যে ফল আসছে, আমি পানি এই সিজনে মূলত লাউ লাগাইলে কার্তিক অগ্রহায়ণ পৌষ মাসে প্রচুর পরিমাণ দুই একদিন পানি দিতে হবে, টগর দিয়ে গাছটা ঢাকিয়ে দিতে হবে, মাঝে মাঝে ওষুধ ছিটিয়ে দিতে হবে। গাছ ঢাকিয়ে না দিলে পোম থাকবে না, পোম না থাকলে কখন আপনার এই পর্যাপ্ত পরিমাণ ফলন পাওয়া যাবে না।
আচ্ছা, এখন তো ধরেন নভেম্বর মাসে, এখন ধরেন আপনি বলছেন যে প্রায় 100 পিসের মতন লাউ উইলে, তাহলে আপনি জাতটা লাগাইছেন কখন?
হ্যাঁ,
সময়কাল?
লাগে 2 মাস আগে লাগাইছি, 2 থেকে 2.5 মাস আগে।
আড়াই মাস। এটা কি আপনি মানে আগাম লাউ পাওয়ার জন্য না এটা সিজনের?
হ্যাঁ, না আমি আগামের জন্যই লাগাইছি এবং এটা 12 মাসই হয়, হাইব্রিডও 12 মাসই হয়।
এটা কি আপনি শুধু লাউই কি বিক্রি করছেন না শাকও?
না আমি শাকে বিক্রি করি, শাক প্রায় শাক আমি বিক্রি করলে কয়েক হাজার টাকা দিন শাকে বিক্রি করিনি আমি, কিন্তু এত হাজার খানেক টাকা শাক বিক্রি করছি। কারণ এই যে আগেগুলো আছে, এই আগেগুলো কাটিয়ে দিলাম, বিক্রি করতে পারতাম না, এই আগেগুলো তো আমি কাটিয়ে নিয়ে, এটা কিন্তু নিয়ে গেলে অন্তত কয়েক হাজার টাকা আমার আসতে, কিন্তু সেটা আমি করিনি, এটা এই জন্য মনে করেন আমার ওই দিকে কম হয়েছে।
জি। হ্যাঁ, তাই।
হ্যাঁ,
তা আপনি শুধু লাউই করছেন এই জায়গায় কি আর সাথী ফসল হিসাবে কিছু করেন টরেন?
না আমি অন্য ফসল করিনি, কিন্তু দেখেন লাউ শেষ হয়ে গেলে অল্প দিনের মধ্যে আবার এই যে নিচের জমিটা আছে, এই নিচের জমিতে আমি এখানে চাল কুমড়া লাগাই দিলাম।
আর আমরা একটু এদিকে বের হই। আর এই যে আপনি এই যে লাউ লাগাইছেন বা ই করলেন, এটা কি কোনো অফিসারের সাহায্য নাকি আপনার কৃষকের বা ডিলার?
ওনারা দিছে, ওনারা কৃষি অফিস থেকে আমার পরামর্শটা দিছে, মাহবুব সাহেব এগ্রিকালচার উপসহকারী কৃষি অফিসার বাণীপুর থানার, উনি আমাকে বীজ দিয়েছে প্রদর্শনী হিসেবে।
জি। জি। জি।
পরামর্শ ওনারা দিয়েছে, তা পরামর্শ অতটা দেয় নাই। পরামর্শটা যদি সঠিক দিত হয়তো বা আমার মনে হয় এটা আমি নিজে এরকম আমি পরে নিজে লাগাইছি এগুলো, আমি নিজে এটা রয়েছে ডাক্তার ঠিক মনে নেই, আমার একটা ঘরে আছে।
জি।
ওইটা এই যে বোধহয় সম্ভবত হীরা, হীরা বোধহয় হীরা আমি লাগাইছি পরে, আর ওই চারা দেওয়ার পরে যদি অন্য জাত কিরকম হয় ফলন দেখা যাবে
হুম। তা আপনি তো মোটামুটি দেখলাম ভালোই যে লাউ মানে কি করে ফলনটা ভালো আছে, তারপরে গাছ মোটামুটি রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো দেখলাম।
ফলন। জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি এই যে মাদারটা তৈরি করলেন প্রথম, এই মাদার তৈরি করার প্রসেসিং একটু যদি বলেন তাহলে ভালো হয়।
জি জি। মাদা মনে করেন যদি সমতল জমি থাকে একটু উঁচু করে রাখতে হয়, কারণ এটা ভাদ্র মাসে আমি করছি তো, ভাদ্র মাসে কাটতে হবে, কারণ হ্যাঁ ভাদ্র মাসে করছি, একটু উঁচু করছি। কিন্তু যদি ওই উঁচুটা না করতাম তাহলে আমার আরো ফলন বেশি হইতো বা আমার পরিশ্রমটা এখন যে পানি দিতে হয়।
মাদার ওই সারও কি মাদা তৈরির সময় দিয়ে দিয়েছেন?
ওই মাদা তৈরি করছি আর সাথে সাথে সার দিয়ে গেছি, মাদার উঁচু করছি, সমুদ্র জমি ওই যে কাটতে কেটে উপরে উঠে দিয়ে এত 1 ফুট উঁচু করছি, এবার 9 ইঞ্চি 9 ইঞ্চি উঁচু করছি, 9 ইঞ্চি উঁচু করার পরে তারপর তো ওই কবে কবে সার হইবে বাস্তা দিয়ে তুলে সেটা আরো সার এই যে গোবর সার দিতে হবে, গোবর সার পর্যাপ্ত পরিমাণে।
ও, জি। আর এই যে হ্যাঁ, আরো ধরনের রোগ ওই, লাউতে তো কিছু রোগ দেখা যায়, যেমন যে ফল পচে যায়, তারপরে হচ্ছে যে আগা চিকন হয়ে যায় এই শাকের ইটি, এতে কি আপনি কোনো ঔষধ মেডিসিন?
আমি লাউ মরার জন্য তখন পর্যন্ত ইয়ে করি নাই, তবে ওনাদের কাছে জিজ্ঞাসা করি নাই যে করা মরে কেন। তবে একজনে আমাকে বলছিল, উনি একজন চাষি, উনি বলছে যে লাউ মরার কারণ হয়েছে আপনি দূর থেকে পটাশ আর জিপসা বা এই ফসফেট ছাড়িয়ে দিন, তাহলে আপনার এই লাউটা মরার কমবে আর কি। আমি সেটা দেইনি, ভাবছি কিছু তো মরবেই স্বাভাবিক, কেন যে পরিমাণে ওই যে বললাম ওই সারটা হয়েছে, সার দেওয়ার কারণে আমার এই লাউটা মরে গেছে।
কম না। হুম, জি,
যখন করা আসে তখন আমি সার দিছি, কিন্তু করা আসার পরে তখন আর সার দেওয়া যাবে না, দিলেও অনেক দূর থেকে দিতে হবে।
জি,
আমি ভুল করবো গাছের গোড়ায় দিয়ে ফেলছি, এই জন্য সমস্যাটা বেশি হয়েছে।
ও। আর নিড়ানি তো সঠিক না মানে।
না নিড়ানি দিলে তো ভালোই হয়, সেটা তো আমরা বাংলাদেশের মধ্যে বরিশালের মানুষ অলস, বাংলাদেশে আমি দেখছি আমরা বসে থাকবো কিন্তু কাজ করবো না।
<chuckles> হ্যাঁ,
আমি মনে করি যদি কোনো মানুষ একটা জিনিস করার মতো করে, যেই হোক যে কোনো কাজ করবে ইনশাল্লাহ সফল হবে।
জি, জি, তা তো সঠিক।
প্রাকৃতিক দুর্যোগ ছাড়া প্রত্যেকটা মানুষ সফল হবে। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকটা কাজে, যেমন একজন ছাত্র নিয়মিত পড়াশোনা করলে স্কুলে গেলে যেমন সে সাকসেস হবে, একজন অনিয়মিত যে সে কিন্তু হবে না।
শ্রমের উপরে শ্রম, যে যেরকম শ্রম দেবে এরকম ফলন।
তেমনি এই যে গাছ লাগিয়ে ঘরে বসে থাকলে কাজ হবে না। ওই যে আমি এখানে সকালবেলা পানি দিচ্ছি, এটা দেখছে, এর যে প্রতিদিন পানি দেওয়া হয়, এই মুরগির সার দিচ্ছি আমি, এই মুরগির সবচেয়ে গুরুত্বপূর্ণ সার মুরগির বিষটা অ্যাভেলেবল পাওয়া যায় না। এই দেখেন গাছের গ্রোথ কত সুন্দর, এভাবে থাকলে এক একটা গাছে মনে হয় যে 10টা লাউ হইতে পারে ইনশাল্লাহ, যদি হয়ে যায়।
জি, গাছ না, আলহামদুলিল্লাহ ভালো।
ওই কটা গাছ আমার ওই যেখানে মনে হয় তো ওই চিপা দেখছে 10টা নিতে পারবে না এই একটা গাছ অন্তত। তাই একটা থানে 4 দিয়ে 40টা বা 20টা লইলে অনেক টাকা এসে যায়।
জি।
কিন্তু এবার হয়তো বা আল্লাহ যদি খবর করে ভালো হবে, কিন্তু আগের বার তো ভুল হয়েছে ওই সারের জন্য।
আহ, তাই সবজির সাথে সাথে কি অন্য কিছু করা হয় আপনার?
এবার আশা করি আমি শুধরাই দেবো। আমার সবজির সাথে তো আরো লাউ আমি লাগাই, 3-4 জায়গায় লাগাইছি, আর 3 জায়গায়। হ্যাঁ, এরপর মনে করেন করলা লাগাবো, ওই যে ওই যে করলা লাগাইতেছি।
ও, তুমি জি।
তারপর আমি পেঁপের বাগান তো সেটা এখন করতে প্রজেক্ট নিয়েছি, মরিচের পেঁপে, সেটা হয়তো পরে দেখা যাবে।
তো এবারে তো বীজ ফিস দেখলাম।
হ্যাঁ আমি এটা চারা লাগাইছি কেবল, আর মরিচের এক বিঘা এক বিঘা হয়েছে।
আচ্ছা।
আর আপনার পেঁপের তো বাগান শুরু করছি কেবল, মাদার করতেছি, তারপরে যে আসে আর কি।
জি। তাই তো আপনি তো নিশ্চয়ই গোবরও দেন এই মাদা তৈরির সময়।
অবশ্যই গোবর দিতে হয়,
<chuckles> গোবরটা কি নিজের গরু টরু আছে না?
বিশেষ করে আমার নিজের কিন্তু গরু নাই, গরু একসময় ছিল, তো আমি গরু সংগ্রহ করছি অন্য জায়গা থেকে, ওটাকে শুকাইতে হয়, শুকাইয়া আপনার যে টাকাইতে হবে, টাকাই কুড়ি করে যে কোনো জিনিস মাটি যখন আপনি চাষ করবেন, প্রত্যেকটা ক্ষেত্রে মাটি যত গুঁড়ো করবেন ততই ভালো হবে, শিকড়টা ভালো যাবে
জি, জি। তো মোটামুটি তো আপনার বাগান দেখে খুব ভালোই লাগলো।
ইনশাল্লাহ। আশা করি ভালো হয়েছে, আপনারা করবেন।
জি।
আমার পাশাপাশি যারা বেকার যুবক আছে তারা করুক, করলে ইনশাল্লাহ সাকসেস হবে।
<chuckles> জি।
এবং কিছু করবে, করার মতো করবে, সে ঘরে বসে থাকতে পারবে না। যে গাছটা নিয়ে নিয়ে দিতে হইবে, কি একটা আগাছে যে ফালাই দিতে হইবে, একটা লাউ আগা মরে গেছে এটা ফালাই দিতে হবে। গোড়া বিশেষ করে এই লাউর যে গোড়া পাতাগুলা, মরা পাতাগুলা একটু লাল হয়ে গেলে কেটে দিতে হবে
জি। জি। ঠিক আছে ভাই, আপনার সাথে কথা হলো, ভাল লাগলো।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ, ধন্যবাদ দোয়া করেন আমার জন্য।
আপনার বাগানটাও ভাল লাগলো। জি।